নমস্কার বন্ধুরা, Kakali Rannaghar with village ফুডের আরও একটি নতুন রেসিপিতে সবাইকে স্বাগত। বন্ধুরা, বৃষ্টির দিনে বাইরে না বেরিয়ে একদম দোকানের স্বাদে ঘরে থাকা উপকরণ দিয়ে আপনারা কিভাবে দমে না বসিয়ে এক পাকে বিরিয়ানি বানিয়ে নিতে পারবেন ঝটপট, সেই রেসিপিটাই আমি আজকের আপনাদের সাথে শেয়ার করব। আপনারা প্লিজ আজকের রেসিপিটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আশা করছি আজকের রেসিপি দেখতে আপনাদের খুবই ভালো লাগবে। আর যে সকল বন্ধুরা এখনও পর্যন্ত নতুন, তারা যদি ইউটিউব থেকে দেখেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব এবং ফেসবুক পেজ থেকে দেখলে পেজটাকে ফলো করে আমার পাশে থাকবেন। তাহলে চলুন আজকে রেসিপিটা শুরু করে দিই। সবসময় সবার বাড়িতে কিন্তু বিরিয়ানি চাল থাকে না, তাছাড়া এমন এমন সময় আমাদের ইচ্ছা করে বিরিয়ানি খেতে, তখন কিন্তু দোকান থেকে বিরিয়ানি চাল কিনে আনাটাও সম্ভব হয় না। তখন কিন্তু আপনারা এরকম ঘরে থাকা ভাতের চাল দিয়েও বিরিয়ানিটা খুব ভালোভাবে বানিয়ে নিতে পারবেন। আমি আজকের একদম বাড়িতে প্রতিদিন যে চালের ভাত রান্না হয় সেই চাল দিয়েই বিরিয়ানিটা বানাবো। আপনারা যে যার বাড়িতে যে চালটাই ভাত হিসাবে খান সেই চালটা দিয়েই কিন্তু বিরিয়ানিটা বানিয়ে নিতে পারবেন। এই দেখুন, চালটাকে এখন আমি জল দিয়ে বেশ কয়েকবার ধুয়ে নেব, তারপর জল দিয়ে চালটাকে ভিজিয়ে রাখবো। আজকে বিরিয়ানির জন্য এখানে আমি 5খানা ডিম নিয়েছি। এবার ডিমগুলোকে আমি সেদ্ধ করে নেব। জলের মধ্যে আমি দিয়ে দেব লবণ। লবণটা দিলে কি হয়, ডিমগুলো কিন্তু খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। এবার আমি চাপা দিয়ে ডিমগুলোকে ভালো করে সেদ্ধ করে নেব। কয়েকটা আলু আমি কেটে নিয়েছি, আর একটা করে আলু আমি দু টুকরো করে কেটে নিয়েছি, ঠিক এই রকমভাবে। আপনাদের আলুগুলো যদি ছোট সাইজ থাকে তাহলে কিন্তু গোটা গোটাও দিয়ে দিতে পারেন। এবার আলুগুলোর গায়ে এরকম কাটা চামচ দিয়ে একটু করে এইভাবে ফুটো ফুটো করে দেবো। এতে করে আলুগুলোর মধ্যে মশলাটাও খুব ভালো ঢুকে যাবে আর আলুগুলো খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। এবার আমি আলুর গায়ে অল্প করে লবণ আর অল্প একটু হলুদ গুঁড়ো মিশিয়ে নেব। এতে করে আলুগুলো ভাজার পর খুব সুন্দর একটা রং আসবে আলুর গায়ে। সব কিছু জোগাড় করে নিয়ে আমি কিন্তু উনান জেলে নিয়েছি। এবার প্রথমেই আমি বিরিয়ানির বেরেস্তাটা বানিয়ে নেব। তার জন্য কড়াইতে দিয়ে দেবো সাদা তেল। তেলটাকে কিন্তু আমি ভালো করে গরম করে নেব। এবার আমি ওই তেলের মধ্যে কেটে রাখা পেঁয়াজগুলো দিয়ে দেব। আজকে এক পাকে বিরিয়ানিটা আমি কিন্তু একদম সহজ পদ্ধতিতে বানাবো। আপনারা যারা রান্নায় একেবারে নতুন তারাও কিন্তু খুব ভালোভাবে খুব সহজভাবে বাড়িতেই বিরিয়ানিটা বানিয়ে নিতে পারবেন। আর আমি কিন্তু প্রথমেই বলে দেবো, আজকের আমি যে পরিমাণ চালটা নিয়েছি সেটা হলো 500 গ্রাম চাল। তাই আজকের আমি যা যা মশলাগুলো দেবো সব কিছু কিন্তু ওই 500 গ্রাম চালের মাপ করেই দেবো। আপনারা যদি চালের পরিমাণটা বাড়িয়ে নেন অবশ্যই করে কিন্তু মশলার পরিমাণটাও বাড়িয়ে নেবেন।
পেঁয়াজটাকে মাঝে মধ্যে এইভাবে নেড়ে দেবো। বেরেস্তা আমার ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নেব। আর এর থেকে বেশি লাল করে ফেললে কিন্তু বেরেস্তাগুলো তেতো লাগবে, সেজন্য এরকম লাল লাল করেই কিন্তু তুলে নিতে হবে। আর এই বেরেস্তাগুলোর ওপরে একটু লবণ ছড়িয়ে রাখবো, তাতে করে বেরেস্তাগুলো কিন্তু অনেকক্ষণ পর্যন্ত মুচমুচে থাকবে। সেদ্ধ করে রাখা ডিমগুলোকে এবার একটু করে আমি খুন্তি দিয়ে এইভাবে চিড়ে চিড়ে দেব। বেরেস্তা ভাজার পর কড়াইতে যে তেলটা ছিল ওই তেলেই কিন্তু আমি বাকি রান্নাটা করে নেব। এবার আমি ডিমটা ভেজে নেব, তার জন্য কড়াইতে দিয়ে দেব লবণ, দিয়ে দেব হলুদ গুঁড়ো। এবার এর মধ্যেই আমি দিয়ে দেব সেদ্ধ করে রাখা ডিমগুলো। ডিমগুলোকে আমি ভালো করে ভেজে নেব। ডিমগুলো ভেজে নিয়েছি লাল লাল করে। এবার আমি ডিমগুলোকে তুলে নেব। একই তেলের মধ্যে আমি আলুগুলোকেও ভেজে নেব। আলুগুলোকেও কিন্তু আমি ভালো করে ভেজে নেব। আলুগুলোকেও লাল লাল করে ভেজে নিয়েছি, এবার তুলে নেব। এবার ওই তেলেই আমি দিয়ে দেব গোটা গরম মশলা, দারুচিনি, এলাচ আর লবঙ্গ। গরম মশলা থেকে একটা সুন্দর সেন্ট বেরোচ্ছে। এবার আমি দিয়ে দেব কুচিয়ে রাখা পেঁয়াজ। পেঁয়াজটাকে আমি ভেজে নেব হালকা করে। এবার আমি এই চা চামচে 3 চামচ আদা রসুন বাটা দিয়ে দেব, আর দিয়ে দেব কেটে রাখা টমেটো। এবার আমি আবারও ভালো করে একটু তেলের সাথে ভেজে নেব। এগুলোকে আমি মোটামুটি ভালো করে ভেজে নিয়েছি। এবার আমি একে একে গুঁড়ো মশলাগুলো দিয়ে দেব। আজকে আমি সব মশলাগুলো কিন্তু আমি ওই 500 গ্রাম চালের মাপ করে এই চা চামচে 2 চামচ করে দেব। আপনারা কিন্তু অবশ্যই নিজেদের পরিমাণ মতো দিয়ে নেবেন। প্রথমেই আমি দিয়ে দেব লবণ, দেব হলুদ গুঁড়ো। এবার আমি দিয়ে দেব লঙ্কা গুঁড়ো। লঙ্কা গুঁড়োটা কিন্তু আমি 1 চামচ দেবো। আপনারা যেমন ঝাল খেতে পছন্দ করেন ঠিক তেমন দিয়ে দেবেন। এবার একটু মশলাটাকে নেড়ে দেবো। আর এইভাবে মশলা দিতে হবে আর আস্তে আস্তে নাড়তে হবে, কারণ মশলাটা যত ভালোভাবে কষানো হবে বিরিয়ানির স্বাদটা ততটাই ভালো আসবে। তাই মশলাটাকে খুব সুন্দর করে কষিয়ে নিতে হবে। এবার আমি প্রথমেই দিয়ে দেব ধনে গুঁড়ো, দেব জিরে গুঁড়ো, দিয়ে দেবো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, দেবো গরম মশলার গুঁড়ো। গরম মশলার গুঁড়োটা আমি 1 চামচ দিয়ে দিচ্ছি। আর দিয়ে দেবো আমি বিরিয়ানি মশলা। বিরিয়ানি মশলাটাও আমি 1 চামচ দিয়ে দিচ্ছি, একদম চা চামচের ভর্তি করে। এবার আমি এই সব মশলাগুলোকে অল্প একটু জল দিয়ে ভালো করে কষিয়ে নেব। খুব অল্প একটু জল দিলাম। এবার এই মশলাগুলোকে ভালো করে কষিয়ে নিতে হবে। মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি, দেখুন মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। এবার আমি ভিজিয়ে রাখা চালটা মশলার মধ্যে দিয়ে দেব। চালটা মিনিট 15-20-র মতো ভিজিয়ে রাখলেই হবে। এবার আমি এই চালটা মশলার সাথে ভালো করে আরেকটু কষিয়ে নেব। চালটাকে আমি মশলার সাথে ভালো করে এইভাবে নেড়ে নেড়ে কষিয়ে নিয়েছি। এবার আমি চালের মধ্যে দিয়ে দেব জল। আর আজকে আমি কিন্তু এই বাটিটার মাপ করেই চাল নিয়েছিলাম, 2 বাটি চাল নিয়েছি, তার জন্য এখানে আমি 5 বাটি জল দিয়ে দেব। যে পরিমাণে আপনারা চালটা নেবেন তার ডাবলের থেকে একটু বেশি জলটা দেবেন। তবে আপনাদের চালটা যদি তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায় তাহলে ডবল জল দিলেও কিন্তু হবে। এবার আমি এর মধ্যে ভেজে রাখা আলুগুলোকেও দিয়ে দেব। এই সময় আলুটা দিলে কি হবে, আলুটাও খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে। এবার আমি ওপর থেকে কয়েকটা চিড়ে রাখা কাঁচা লঙ্কা দিয়ে দেব। এবার আমি ঢাকা দিয়ে ভালো করে সেদ্ধ করে নেব চাল আর আলুটাকে। মাঝে মধ্যে এরকম করে কিন্তু ঢাকা খুলে একটু করে নেড়ে দিতে হবে, তা না হলে আবার তলায় লেগে যেতে পারে। আবারও ঢাকা দিয়ে দেব। জলটা দেখুন আমার কিন্তু অনেকটাই কমে গেছে, ওপর থেকে দেখুন ভাত দেখা যাচ্ছে। আর আপনারা কিন্তু ঠিক এই সময়টাতে একবার দেখে নেবেন লবণটা আর জলের মাপটা। যদি চাল সেদ্ধ হতে দেরি থাকে তাহলে কিন্তু আরেকটু এই সময় জল দিয়ে দিতে পারেন। তবে আমি যে জলটা দিয়েছি সেই জলেই কিন্তু আমার ভাতটা প্রায় 90% সেদ্ধ হয়ে গেছে। এই সময় আমি ভেজে রাখা ডিমগুলোকেও দিয়ে দেব।
আর একটু নেড়ে দেব। দিয়ে আমি চালের মধ্যে এই যে এক্সট্রা জলটা রয়েছে এই জলটাকেও আমি মারিয়ে নেব, একদম শুকনো শুকনো করে নেব। ভাতের মধ্যে আমি কিন্তু একদম জলটাকে মারিয়ে নিয়েছি, জল আর নেই বললেই চলে। এবার আমি ওপর থেকে যে বেরেস্তাগুলো ভেজে রেখেছিলাম দিয়ে দেব। দিয়ে দেব ধনে পাতা কুচি, ঠিক এইভাবে ছড়িয়ে ছড়িয়ে দেব। দিয়ে দেব বিরিয়ানি মশলা, দিয়ে দেব কেওড়া জল এক ছিপি দিয়ে দিচ্ছি, গোলাপ জলও এক ছিপি দিয়ে দেব। আপনাদের কাছে যদি মিঠা আতর থাকে তাহলে দিয়ে দেবেন, যেহেতু আমি ঘরোয়া উপকরণ দিয়ে বানাচ্ছি আমার কাছে আজকে মিঠা আতরটা নেই। আপনাদের পছন্দ হলে কিংবা বাড়িতে থাকলে অবশ্যই করে দিয়ে দেবেন। এবার আমি দিয়ে দেবো একটু ঘি। এবার আমি চাপা দিয়ে 5 থেকে 7 মিনিট কিন্তু একদমই উনানে জাল দেবো না, এইভাবে রেখে দেব। আজকে বিরিয়ানিটা তো আমি আলু আর ডিম দিয়ে বানালাম। আপনারা যদি না ডিম পছন্দ করেন তাদের শুধুমাত্র আলু দিয়েও বানিয়ে নিতে পারেন। আবার যদি বাড়িতে চিকেন থাকে, মনে করেন চিকেন দিয়ে বানাবো, তাহলেও কিন্তু সেটাও বানিয়ে নিতে পারেন, একই পদ্ধতি। এবার আমি ঢাকনাটাকে খুলে নেব। ওয়াও, যা সুন্দর একটা সেন্ট বেরিয়েছে না বন্ধুরা, মানে দোকানের থেকে কোনো অংশে কম হয়নি এই বিরিয়ানির সেন্টটা, এত সুন্দর হয়েছে। আর সব জল মরে গেছে, একদম ঝরঝরে হয়ে গেছে। এবার আমি কড়াটা নামিয়ে নেব, নিয়ে আপনাদেরকে দেখাবো কতটা পারফেক্ট আজকের বিরিয়ানিটা হয়েছে। বিরিয়ানিটা কেমন হয়েছে সেটা আমি দেখাচ্ছি, দেখুন একদম তলা থেকে তুলছি, এই দেখুন ভাতগুলো কিন্তু একদম ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। আর এদিকে কিন্তু জল একদমই নেই, মানে পুরো ঝরঝরে হয়ে গেছে। একদম সহজ পদ্ধতিতে ঘরোয়া চাল দিয়ে এক পাকে বিরিয়ানি। এরকমভাবে প্লেটে করে যদি বিরিয়ানি সাজিয়ে কারোর সামনে তুলে আনা যায় তাহলে কিন্তু সে বুঝতেই পারবে না যে এটা দোকান থেকে কিনে আনা হয়েছে না বাড়িতে নিজে হাতে বানানো হয়েছে। দেখুন শুধু কত সুন্দর দেখতে লাগছে। আর সেন্টটা না যা ছেড়েছে একদম মোমো করছে, মানে নাকে ধাক্কাল দিয়ে যাচ্ছে এরকম অবস্থা। বিরিয়ানি খেতে কিন্তু কম বেশি সবাই ভালোবাসে, আমি তো একটু বেশি ভালোবাসি, সে যে কোনো বিরিয়ানি হোক, আলু বিরিয়ানি, ডিম বিরিয়ানি, চিকেন বিরিয়ানি, যে বিরিয়ানি দেবে আমি কিন্তু খুব ভালোবাসি খেতে।
অপূর্ব। আর আলুটাও কতটা সুন্দর সেদ্ধ হয়েছে সেটা আমি দেখাচ্ছি, দেখুন প্রচণ্ড গরম এখন, এই দেখুন কতটা সুন্দর একদম গলে গেছে, অপূর্ব খেতে লাগছে। মানে স্বাদটা কিন্তু দোকানের থেকে কোনো অংশে কম হয়নি। তবে বিরিয়ানি চাল দিয়ে বানালে যে স্বাদটা পাওয়া যায় সেটা তো আর পাওয়া যাবে না ঘরোয়া চাল দিয়ে, তবে কিন্তু কোনো অংশে খারাপ লাগবে না। আপনারা কিন্তু অবশ্যই করে বাড়িতে এইভাবে এক পাকে ঝটপট বিরিয়ানি বানিয়ে বাড়ির সবাইকে খাওয়াতে পারবেন আর সবাই ভীষণ খুশি হবে। বন্ধুরা, আমার আজকের এই বিরিয়ানি বানানোর রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব এবং ফলো করে আমার পাশে থাকবেন আর আমার নিত্য নতুন রেসিপিগুলো দেখতে থাকবেন। তাহলে আজকের মতো এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরের রেসিপিতে।